মালয়েশিয়ায় একশো চার বাংলাদেশিকে চাকরি না দিয়ে আটকে রাখার ঘটনায় অভিযুক্ত প্রতিষ্ঠান এস ডি এন বি এইচ ডির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে দেশটির সরকার। এর আগে কাজের প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশ থেকে গত বছরের নভেম্বরে একশো চার কর্মী নিয়োগ দেয় রাজধানী কুয়ালালামপুরের এই নির্মাণ প্রতিষ্ঠান। কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী কাজ পাননি তারা, উল্টো আটকে রাখা হয় একটি ঘরে। পরে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হলে বিষয়টি নজরে আসে প্রশাসনের। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসুন ইসমাইল নিয়োগদাতা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানান। পাশাপাশি কর্মীদের খাবারও যথাযথ থাকার পরিবেশ নিশ্চিতের তাগিদ দেন মানব মানব সম্পদ মন্ত্রী স্টিভেন রিম। এ সময় প্রতিষ্ঠানটির বিরুদ্ধে কর্মীদের পাসপোর্ট কেড়ে নেওয়া ও কাজ না দেওয়ার ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন তারা।